সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy YouTube চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সৌরজগৎ সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাধারণ জ্ঞান প্রশ্ন সমাধান পর্ব দুই। সব ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন উপযোগী প্রশ্ন প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বিশেষ দ্রষ্টব্য, এক থেকে পঞ্চাশটি প্রশ্নোত্তর পর্ব একে আলোচনা করা হয়েছে। এক নম্বর পর্বের ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চাঁদ কি? চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ। সৌরজগতের চতুর্থ গ্রহের নাম কি? মঙ্গল গ্রহ। পৃথিবীর নিকটতম প্রতিবেশী কোনটি? মঙ্গল গ্রহ। বছরের অধিকাংশ সময়ে দেখা যায় কোন গ্রহকে? মঙ্গল গ্রহকে। খালি চোখে মঙ্গল গ্রহকে কেমন দেখায়? লালচে দেখায়। সূর্য থেকে মঙ্গলের গড় দূরত্ব কত? বাইশ দশমিক আট কোটি কিলোমিটার। মঙ্গলের ব্যাস কত? ছ হাজার সাতশো সাতাশি কিলোমিটার। সূর্যের চারিদিকে একবার ঘুরে আসতে মঙ্গলের কত সময় লাগে? ছয়শো সাতাশি দিন। মঙ্গল গ্রহের আয়তন কত? চোদ্দ কোটি সাতচল্লিশ লক্ষ আটানব্বই হাজার পাঁচশত বর্গ কিলোমিটার। নিজ অক্ষে একবার আবর্তন করতে মঙ্গলের কত সময় লাগে? চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট। মঙ্গলের উপগ্রহ কয়টি? মঙ্গলের উপগ্রহ দুইটি, একটি হচ্ছে ডিমোস ও ফোবস। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল কেমন? বায়ুমণ্ডলে শতকরা তিন ভাগ নাইট্রোজেন ও তিন ভাগ আর্গন গ্যাস আছে। কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ প্রায় নিরানব্বই ভাগ। গড় তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে থাকে। মঙ্গল গ্রহের উপরিভাগ কেমন? উপরিভাগে গিরিখাত ও আগ্নেয়গিরি রয়েছে। মঙ্গল গ্রহকে লালচে দেখায় কেন? এ গ্রহের পাথরগুলোতে মরিচা পড়েছে, তাই লালচে দেখায়। লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি। গ্রহরাজ বলা হয় কোন গ্রহকে? বৃহস্পতি গ্রহকে গ্রহরাজ বলা হয়। বৃহস্পতির ব্যাস কত? এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশত কিলোমিটার। বৃহস্পতির আয়তন কত? ছয় হাজার একশো একচল্লিশ কোটি নব্বই লক্ষ বর্গ কিলোমিটার। বৃহস্পতি পৃথিবী হতে কত গুণ বড়?
এক হাজার তিনশো গুণ বড়। সূর্য হতে বৃহস্পতির দূরত্ব কত? সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বৃহস্পতির সময় লাগে কত? বারো বছর বা চার হাজার তিনশো একত্রিশ দিন। বৃহস্পতির নিজ অক্ষে আবর্তন করতে সময় লাগে কত? নয় ঘন্টা তেপ্পান্ন মিনিট। বৃহস্পতির বায়ুমণ্ডল কি দ্বারা গঠিত? হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দ্বারা গঠিত। বৃহস্পতির উপরের দিকে তাপমাত্রা খুব কম থাকলেও ভিতরের দিকে কত? প্রায় তিরিশ হাজার ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতির উপগ্রহের সংখ্যা কতটি? সাতষট্টিটি। বৃহস্পতির উল্লেখযোগ্য গ্রহগুলো হল ইউরোপা, লো, গ্যানিমেড, ক্যাপিলিস্টো। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ কোনটি? শনি। শনি গ্রহের আয়তন কত? চার হাজার দুইশো সত্তর কোটি বর্গ কিলোমিটার। শনি গ্রহের ব্যাস কত? এক লক্ষ ষোলো হাজার চারশত চৌষট্টি কিলোমিটার। সূর্য হতে শনির দূরত্ব কত? একশো তেতাল্লিশ কোটি কিলোমিটার। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে শনির কত সময় লাগে? পৃথিবীর উনত্রিশ বছরের সমান সময় লাগে। নিজ অক্ষে একবার আবর্তন করতে শনির কত সময় লাগে? দশ ঘন্টা চল্লিশ মিনিট। পৃথিবীর চেয়ে শনির ব্যাস কত গুণ বড়? নয় গুণ। শনির ভূত্বক কিসে ঢাকা? শনির ভূত্বক বরফে ঢাকা। শনির বায়ুমণ্ডল কি দ্বারা গঠিত? শনির বায়ুমণ্ডলে হাইড্রোজেন ও হিলিয়ামের মিশ্রণ, মিথেন ও অ্যামোনিয়া গ্যাস রয়েছে। শনির কয়টি উজ্জ্বল বলয় রয়েছে? তিনটি। শনির কয়টি উপগ্রহ রয়েছে? বাষট্টিটি উপগ্রহ রয়েছে। শনির উল্লেখযোগ্য গ্রহগুলো হল ক্যাপিটাস, টেথিস, হুয়া, টাইটান প্রধান। সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ কোনটি? ইউরেনাস। সূর্য থেকে ইউরেনাসের দূরত্ব কত? ছয়শো সাতাশি কোটি। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে ইউরেনাসের কত সময় লাগে? চুরাশি বছর। ইউরেনাসের গড় ব্যাস কত? ঊনপঞ্চাশ হাজার কিলোমিটার। ইউরেনাসের আয়তন কত? আয়তনে পৃথিবীর প্রায় চৌষট্টি গুণ, তবে ওজনে পৃথিবীর মাত্র পনেরো গুণ। ইউরেনাসের বায়ুমণ্ডল কি দ্বারা গঠিত? এর বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ বেশি।
ইউরেনাসের উপগ্রহ কয়টি? ইউরেনাসের উপগ্রহ সাতাশটি। মিরিন্ডা, এরিয়েল, ওবেরন, অ্যামব্রিয়েল, টাইটানিয়া প্রভৃতি কোন গ্রহের উপগ্রহ? ইউরেনাসের উপগ্রহ। সূর্য থেকে দূরত্ব অনুযায়ী সৌরজগতের অষ্টম গ্রহ কোনটি? নেপচুন। নেপচুনের গড় ব্যাস কত? উনপঞ্চাশ হাজার দুইশো চুয়াল্লিশ কিলোমিটার। নেপচুনের আয়তন কত? এক হাজার সাতশো একষট্টি কোটি তিরাশি লক্ষ বর্গ কিলোমিটার। সূর্য থেকে নেপচুনের গড় দূরত্ব কত? চারশো পঞ্চাশ কোটি কিলোমিটার। নীল গ্রহ বলা হয় কোন গ্রহকে? নেপচুন গ্রহকে নীল গ্রহ বলা হয়। নেপচুন অধিক শীতল গ্রহ কেন? সূর্য থেকে অনেক দূরে অবস্থানের কারণে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে নেপচুনের কত সময় লাগে? একশো পঁয়ষট্টি বছর। নেপচুনের উপগ্রহ কয়টি? নেপচুনের উপগ্রহ চোদ্দটি। টাইটান ও নেরয়েড কি? নেপচুনের উপগ্রহ। গ্রহাণুপুঞ্জ কাকে বলে? মঙ্গল ও বৃহস্পতির মাঝের পরিসরে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহাণু একত্রে পুঞ্জীভূত হয়ে পরিক্রমণ করছে, এদের গ্রহাণু বলে। গ্রহাণুর ব্যাস কত? এক দশমিক ছয় থেকে আটশো পাঁচ কিলোমিটার। বিশ্বজগৎ কিভাবে সৃষ্টি হয়েছে? মহাকাশের অসংখ্য জ্যোতিষ্কণীয় বিশ্বজগৎ সৃষ্টি। সৌর পরিবার কাকে বলে? সূর্য এবং এর গ্রহ উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, অসংখ্য ধূমকেতু ও অগণিত উল্কা নিয়ে সৌর পরিবার গঠিত।